হ্যালো বন্ধুরা, তো তোমরা তো অনেকেই জানো আমি নবদ্বীপে গেছিলাম খুব রিসেন্টলি। তো বন্ধুরা, নবদ্বীপে গিয়ে আমি কিন্তু এই লাল দইটা ভীষণ পছন্দ করি, আর আমার মতো কে কে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করো বন্ধুরা। তো আমরা তো সাধারণত দই অনেকেই খেয়ে থাকি, বিভিন্ন জায়গায় দই টেস্ট করি, আম দইও খাই এই গরমে, তো ভীষণ ভালো লাগে। আর এই লাল দইটা কিন্তু সম্পূর্ণ আলাদা টেস্ট লাগে আমার কাছে। তো দেখো আমরা তো ভীষণ গরম সেদিনকে ছিল, আর এই বর্ষার গরম মানে বুঝতেই পারছো, টানা বৃষ্টি হয়েছিল ওখানে দেড় ঘন্টা ধরে, জানো তো আমরা তখন মায়াপুরে ছিলাম। আর এই অতিরিক্ত গরমের পরে আর এরকম একটা এক ভাত দই কীরকম লাগে বলো তো, মনটাই শান্তি হয়ে যায় গো। আর এখানে খাঁটি দুধের মিষ্টি খেতে দারুণ লাগে, দারুণ। তো আমার তো দুধ মালাইটা ভীষণ পছন্দ, যখনই যাই এই দুটো মিষ্টি একদম ছাড়ি না, আমি খাবোই খাবো। তো চলো বন্ধুরা, আমার সাথে তোমরাও একটু এনজয় করে নাও, মিষ্টি খাওয়ার আনন্দটা উপভোগ করো। আর অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করো, আর মিষ্টি করে কমেন্ট করে যেও।
এই দইটা না ধর এক পাশে নিলে যেমন জল কেটে যায় না, কিছুক্ষণ পর রাখা এটা কাটা।
কিন্তু দইটা বেশিক্ষণ লাস্টিং করবে না।
না, আমি তো বাড়ি গিয়ে ফ্রিজে রেখে খেয়েছিলাম।
বাড়ি কি আমাদের বাড়ি কাছে, তাই দূরে বাড়ি হলে হবে।
হুম, তাও কাছে সময় তো লাগে বলো।
তিন ঘন্টার মধ্যে বাড়ি পৌঁছে যাবে।
হুম, তিন ঘন্টা তো লাগবেই।
সাতটায় চালু দশটায় পৌঁছে যাবে।
হুম,
সাতটায় চালু দশটায় পৌঁছে যাবে।
কাকা এইগুলো বলে আমাকে লজ্জা দেবেন না, আমাদের ওইগুলো বলে
খিচুড়িটা কিন্তু ভালো খেলাম না।
না, ওখানে খাওয়া ভালো না।
হবে না। যেটা যা রেট আপনাকে দিতে হবে। আপনি দরদাম করবেন, জিনিস পচা পাবেন, পরিষ্কার কথা।
তুমি বলছিলে বাইরে খেতে, বাইরে খেলেই ভালো হয়।
আমার জিনিস গ্যারান্টি, আপনি নিয়ে যেতে পারবেন। দরদাম করে আমাকে লজ্জায় ফেলবেন।
পঞ্চাশ টাকা নেয় ঠিকই, আমি তো খেতেই পারি,
হুম,
আমি তো খেতেই পারি। ওরকম মানে পেটটা ভরতে হয়, তাই
তোমার বারণ করলাম আপনাকে,
নিচে বসে প্রথম কথা খাচ্ছে, শান্তি করছে, আর দ্বিতীয় কথা টেস্ট নেই।
তোমাকে বললাম
হুম, খিচুড়িটা একদম জলের মতো।
তোমাকে বললাম এখানে খেতে, তোমাকে বললাম এখানে খেতে হবে না, কোথাও অন্য জায়গায় গিয়ে খেয়ে নিও। শুনলে না আমার কথা।
ওই জন্য ঠিক করেছি মায়াপুরে আসবো না। সত্যি কথা, তুই বললে বলে এলাম। অনেকবারই এসছি, আমার দেখা। খুব ভালো লাগে মায়াপুর জায়গাটা। দুধ মালাই ভালো লাগে না?
হুম,
দুধ মালাইটা।
হালকা মিষ্টি,
হুম, এই হালকা মিষ্টি ভালো লাগে।
বেশি গাঢ় মিষ্টি হলে ভালো লাগে না। আমি গাঢ় মিষ্টি খাই না।
না, গা জড়িয়ে যায়।
আবার দেখিয়ে দেবো আপনাকে।